अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
রুচিতা,
দিদা, না না দিদা প্লিজ, আমি পা ধরছি আপনার, প্লিজ কাউকে কিছু বলবেন না প্লিজ দিদা।
এই নাটক বন্ধ করো রুচিতা।
দিদা, নাটক আমি নয়, বরং প্রীতি করছে।
কি?
হ্যাঁ দিদা, আসলে কালকে কালকে ও যখন আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিল তখন কি হলো প্রীতি, তুমি হঠাৎ গাড়িটা থামিয়ে দিলে?
গাড়িতে কোনো সমস্যা হয়েছে, আমি এক্ষুনি আসছি। গুন্ডারা আমার সমস্ত গয়না, সব জিনিসপত্র নিয়ে নিয়েছে।
দিদা দিদা আপনি যদি চান এই পরিবার আবার এক হোক, তাহলে প্লিজ আমাকে একটা শেষ সুযোগ দিন। প্লিজ কাউকে কিচ্ছু বলবেন না দিদা, কারণ প্রীতিকে হাতে নাতে ধরার জন্য আমার এই অন্ধ হওয়ার নাটকটা করা খুব দরকারি। প্লিজ দিদা, প্লিজ।
নিজের দোষ লুকোনোর জন্য বেচারি প্রীতির ওপর দোষ দেওয়াটা বন্ধ করো তুমি। এত বড় সত্যিটা জানার পর আমি চুপ করে বসে থাকতে পারবো না। নরেশ, বৌমা,
দিদা, দিদা প্লিজ আমার কথায় ভরসা করুন। আমি যা করছি আমার পরিবারের জন্য করছি, এই সংসারের জন্য করছি। আমার সত্যিটা যদি সবাই জেনে যায়, আজকে তো শুধু এই পরিবার ভেঙেছে, খুব তাড়াতাড়ি এই সম্পর্ক ভেঙে যাবে, আর এমনভাবে ভাঙবে যে আর কোনো দিন জোড়া যাবে না। প্লিজ দিদা। দি দিদা।
নরেশ, বৌমা, নিহার, প্রতীক,
কি হলো মা, তুমি সবাইকে এখানে ডাকলে কেন?
মা, কি ব্যাপার?
আমি তোমাদের সবাইকে একটা জরুরি কথা বলবো। আমার এটাই বলার আছে যে প্রতি বছর আমরা আমাদের বাড়িতে শ্রাবণের প্রথম সোমবার শিব পুজো করি, এবারও করব।
ঠিক আছে মা, তুমি যা ভালো মনে করো।
কিন্তু আমার একটা শর্ত আছে, ওই পুজোর সময় কোনো ভাগাভাগি চলবে না, আমরা সবাই একসঙ্গে পুজো করব।
মা কিন্তু
কিন্তু টিন্তু কিচ্ছু না, ভাগাভাগি আমাদের জন্য হয়েছে, কিন্তু ভগবান তো সবার জন্য একটাই না। সে পুজো তো অসম্পূর্ণ যেখানে পুরো পরিবার ভাগ নেয় না। তাই জন্য আমি যেটা বলার সেটা বলে দিয়েছি। তোমার কথা মেনে আমি তোমার সত্যিটা কাউকে বলিনি রুচিতা। কিন্তু হ্যাঁ, যখন আমি পরিবার এক হওয়ার কথা বললাম, প্রীতিকে একটু খুশি দেখলাম না। দেখো রুচিতা, প্রীতির দাগ নিয়ে আমরা প্রথমেই ওর সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, এবার আর কোনো ভুল করতে চাই না।
না দিদা, আপনি কোনো ভুল করছেন না। প্রীতি সত্যি এই পরিবারকে ভেঙে দিতে চায়। ও কাউকে নিয়েই কোনো চিন্তা করে না দিদা। ওর মনে আজকেও প্রতিশোধের আগুন জ্বলছে। ও আমাদের সবাইকে, এই পরিবারকে ভাঙতে চায়। দিদা, আমার কাছে একটা উপায় আছে যেটাতে তুমি আমার এই কথায় বিশ্বাস করে নেবে। দিদা, আপনি জানেন তো আপনাকে কি করতে হবে?
বৌদি তুমি ঠিক আছো?
হ্যাঁ আমি ঠিক আছি, thank you so much. এমনিতে ভালো হলো তোমার সাথে দেখা হলো।
কি হয়েছে বৌদি?
করিডোরে না আমার হাত থেকে তেলটা পড়ে গেছে, তুমি একটু প্লিজ খেয়াল রাখবে কেউ যেন এসে পড়ে না যায়। আমি ততক্ষণ মোছার জন্য কিছু আনছি।
ঠিক আছে, সাবধানে। হ্যাঁ,
দিদা যান।
ভালো হয়েছে যে বুড়িটা এদিকেই আসছে। পড়ুক ও পড়লে দোষটা রুচিতার ওপরেই পড়বে।
এই রুচিতাও আমাকে কোথায় ফাঁসিয়ে দিয়ে চলে গেল। এই নাটক করতে গিয়ে আমার না কিছু হয়ে যায়। আ
দিদা সাবধানে, এখানে তো তেল পড়েছিল, আমি প্রীতিকে বলেছিলাম, ও আপনাকে বলেনি?
সরি বৌদি, ওই আমার একটা ফোন এসেছিল, আমি জানতেই পারিনি ঠাকুমা এখানে কখন এসেছে। ঠাকুমা তুমি ঠিক আছো?
কোনো ব্যাপার নয় মা, ভুল করে হলেও রুচিতাই আমাকে বাঁচিয়েছে, নালে কে জানে কতটা লেগে যেত আমার।
দিদা, এটা তেল। আমি এটা এখানে ফেলে যাবার প্রীতিকে বলবো ও যেন খেয়াল রাখে, কিন্তু তারপরেও দেখবেন ও আপনাকে বাঁচাবে না।
আর যদি আমি সত্যি সত্যি পড়ে যাই তখন?
না দিদা, আমি থাকতে আমি আপনাকে পড়ে যেতে দেব না।
প্রীতি! হ্যাঁ মা। আচ্ছা বৌদি, মা ডাকছে, আমি আসছি।
দিদা, আপনি এটা দেখুন, এই দেখুন ভিডিওটা। দেখলেন আপনি? প্রীতি ঠিক আপনার সামনে দাঁড়িয়েছিল, তাও একবারও আপনাকে বাঁচাতে এলো না।
তোমার কথাই ঠিক রুচিতা, প্রীতির সত্যি তো আমি বুঝলাম, কিন্তু তুমি বাকিদের বোঝাবে কি করে?
দিদা, আমার কাছে একটা প্ল্যান আছে। প্রীতি তো পুরো প্ল্যান করে রেখেছে। প্রথমে আমাকে আর নিহারবাবুকে পরিবারের থেকে আলাদা করেছে, আর এবার প্রতীকদা আর বৌদির ওপরও নজর। কিন্তু আমি ওর প্ল্যান সফল হতে দেব না।
আমিও কি বেকার ভয় পাচ্ছি, ও দেখতে পাবে নাকি? দাও বৌদি, আমি ঋতু বৌদির জামা কাপড়গুলো চেক করে নিই। এত সহজে ঋতু বৌদিকে জামা কাপড় দিয়ে দেব? আগে পুরো খারাপ করব, যাতে কালকের পুজোর জায়গায় ঝামেলা হয় এই বাড়িতে।
এবার এই লকেটে প্রীতির সব কাজ রেকর্ড হবে।
প্রীতি, আমার শাড়ি তোমার কাছে কি করে এলো?
হ্যাঁ বৌদি।
আসলে বৌদি ধোপা ভুল করে আমাকে দিয়ে গিয়েছিল।
ওই বৌদি,
আচ্ছা
বৌদি আমি দেখে নিচ্ছিলাম সব ঠিক আছে কিনা। সব ঠিকঠাক আছে।
ঠিক আছে, দাও। Thank you, thank you Ruchita.
আমি বেঁচে গেছি।
কিছু বললে তুমি প্রীতি?
না না তো বৌদি।
ঋতু বৌদির কাপড় খারাপ করার ভিডিওটা তো পাওয়া যায়নি, কিন্তু আলমারির ভিডিওটা পাওয়া গেছে।
फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।